ঠাকুরকে পুরো ভরিয়ে দিতে পারবেন, আর চুরি করতে যেতে হবে না সকালে উঠে ফুল।
আমি যেটা লাগাই ওটাই লাগিয়েছি।
উঠে গেছে পুরো লাখ টাকার ছবি উঠেছে।
ফাটা। মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আমরা শুট করতে যাবো বলে আমি আর শিবা রেডি হচ্ছি। বাইরে প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। আমাদের রান্না বান্না হয়ে গেছে আজকে, সব কিছু কাজ বাড়ির কাজ কমপ্লিট। আজকে কি রান্না হলো?
আজকে তো রান্না কিছু করতে হবে না, আমাদের সানডে আছে।
সানডেতে আজকে আমাদের ডাল, শুধু ডাল হলো, ভাত হলো, কালকে মাছের তরকারি করা আছে, মানে চচ্চড়ি করা আছে,
কালকে আমরা অনেক রান্না করে রেখেছিলাম। আমাদের নিজের বাগানের সবজি দিয়ে চচ্চড়ি আছে, প্লাস আছে হচ্ছে মাছ, এটা মাছ আছে, আর এইটা হচ্ছে বাগানের সবজি দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি আছে, এখানে ডাল আছে। এটা একটুখানি একটু আর একটু জল দিয়ে ফুটিয়ে দিয়ে।
সানডেটা যেহেতু এটা সেই রুটি দিয়ে খাওয়ার মতো গ্রেভি হয়েছে।
হ্যাঁ, রুটি দেখলে আমার মতন
আজকাল আমি এরকমই বানাচ্ছি।
যেমন ডাল বানাতে গেলে রুটি দিয়ে রুটি ভাত করা আছে।
ভাত হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে বারোটাও বাজেনি। সানডের দিন একটু শ্যুট থাকে আমাদের, বা একটু টুকিটাকি বাগানের কাজ থাকে, তো চেষ্টা করি আগের দিনের রান্নাটা করে রাখতে, যাতে একটু হেল্পফুল হয় সেই দিনটা। তার জন্য কালকে করে রেখেছি।
আর এটা ইয়ে ছাদে নিয়ে চলে যাবো ফ্যানটা,
হ্যাঁ হ্যাঁ চলো, আমি সকালেরটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভাতের ফ্যান, যেটা হচ্ছে আপনাদের যদি ছাদ বাগান বা গাছপালা থাকে তো অবশ্যই ফ্যানটা ফেলবেন না, গাছপালাতে অবশ্যই দেবেন, যে কোনো গাছে দেওয়া যায়, কোনো পার্টিকুলার গাছ না, যে কোনো গাছে দিতে পারবেন।
চায় পাতাটাও নিয়ে চলে যাবে।
কিন্তু অবশ্যই অনেকটা ঠান্ডা হয়ে এলে আর এর সঙ্গে একটু জল মেশাবেন, ডাইরেক্ট র দেবেন না, জল মিশিয়ে।
এসে যাচ্ছে, এটাতেই দিয়ে দেবো।
এটার ভেতরে দিও না, চায়ের তো আমাদের একটা জায়গা তৈরি হচ্ছে না, আমাদের একটা সবজির একটা জায়গা আছে যেখানে সবজি, চা পাতা, ডিম টিম যা আছে সব ফেলি, সেখান থেকে একটা নির্যাস তরল লিকুইড বেরোয়, সেই লিকুইডটার সঙ্গে জল মিশিয়েও আমরা গাছে দিই।
হচ্ছে ওইখানে দিয়ে দেবো।
গাছের খাবার প্রচুর আছে, যেহেতু আমাদের বড় বড় ছাদ বাগান, বাগান সবই আছে, তো তার জন্য আমাদের রেডি থাকতে হয় গাছের জন্য। আমরা তেমন রাসায়নিক সার মার কিচ্ছু দিই না, এনপিকে টেনপিকে তেমন করিই না, না বছরে একবারও দিই না। এই দিয়ে আরামসে আমাদের ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, ভরিয়ে দিয়েছে।
আমাদের ফুল আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তুলে তুলে ক্লান্ত হয়ে গেছে। আজকে দেখাবো, আজকে হলুদ ফুলটা শুধু, যে ফুলটা আপনারা অবশ্যই লাগাবেন বাড়িতে, একটা ফুল লাগালেই তো অনেক, মানে একটা গাছ লাগালে অনেক ফুল পেয়ে যাবে।
হ্যাঁ, দেখেও
হ্যাঁ, Alamonda এমন একটা গাছ যেটা প্রচুর ফুল দেবে। আপনারা চেষ্টা করবেন ইয়েলো ভার্সনটা নেওয়ার জন্য, হলুদ কালারটা। ফুলে ঠাকুরকে পুরো ভরিয়ে দিতে পারবেন, আর চুরি করতে যেতে হবে না সকালে উঠে ফুল।
শ্রীকারোটা খুব শখ লেগেছে যে সবাই করতে যাচ্ছে,
হ্যাঁ, সেটাই একটা। এটা যদি আপনাদের যদি জায়গা নাও থাকে ঘরের, মানে বারান্দাতেও লাগিয়ে দিতে পারেন, প্রচুর ফুল দেবে।
যেখানে একটু রোদ আছে সেখানে লাগিয়ে দিয়েছে।
ফুল চুরি করার কোনো দরকার নেই এত, মানে আর ওটা কোনো কেয়ার অত লাগেও না, জাস্ট গাছটা ডাল থেকে লাগিয়ে দেবেন, বা তিরিশ চল্লিশ টাকা দাম, সেটা কিনে লাগিয়ে দেবেন।
আমার সত্যি কথা বলতে যে আমার এত বাগানে এত বাগানে আমার শখ, কিন্তু আমি আমার যখন নিজের বাগানে ফুল হয় না, আমি ঠাকুরকে বলি যে আমার আমার সম্ভব নয়, যদি আমার হাজবেন্ড রইলো কিনে এনে দিল, তাহলে আমি কোনো কারোর কাছে আজ পর্যন্ত ফুল চুরি করিনি, ফুল দিইনি।
গাছ চুরি গাছ চুরি করেছি অবশ্যই।
গাছটাও জঙ্গলের বল, আর জঙ্গলের গাছ যেগুলো কেউ ভালো কাছে না বলছে, ওদেরকে দেখে কিছুদিন পর পর গিয়েই লোকে তুলে দিচ্ছে, কেটে দিচ্ছে।
হ্যাঁ, জঙ্গল থেকে। রাস্তার রাস্তার কুকুররা যেমন হয় তেমনি।
হ্যাঁ, চ আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চ ভিডিওটাকে স্টার্ট করি।
বাইরে রোদ, আর তুমি একটা জিনিস ভুলে যাচ্ছ, সানস্ক্রিন লাগিয়েছো?
আমি যেটা লাগাই ওটাই লাগিয়েছি।
তোমারটা তো অনেকদিনই লাগালে, এবার এটা ইউজ করো।
এটা কি
এটা হলো বায়োটেকের সানশিল্ড, যা আপনার স্কিনকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে প্রোটেক্ট করবে। এটা অয়েলি অ্যান্ড নর্মাল দুটো স্কিনের জন্যই কিন্তু খুবই কার্যকর। এটা মেল ফিমেল দুজনের ক্ষেত্রেই খুবই ভালো কাজ করে। মায়ের স্কিন নর্মাল স্কিন যেমন ভালো কাজ করে, তেমনি আমার স্কিনেও কিন্তু এটা খুবই ভালো কাজ করে। আমার অয়েলি স্কিন, আর এটা চ্যাটচ্যাটে নয়, খুবই অ্যাবজর্ব হয়ে যায়, আর কোনো তেলতেলে ভাব একদমই থাকে না। আপনারা অবশ্যই ইউজ করে জানাবেন একটু। ক্যামেরা নিয়ে এখন চলে এসেছে আমাদের ফটোগ্রাফার।
দেখ না, এবার সব ফটোগ্রাফার গুলো ফেল করে দেবে, যা ফটো তুলবো না।
আজকের ভিউটা ভালো আছে ফটো তোলার জন্য। দেখো কি কার দেখা পাও, তোমার ক্যামেরায় কে ধরা দেয়।
আমি আমি তো নিজেকেই দেখতে পাচ্ছি ভালো করে, আমি নিজেকেই ভালো করে এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেলফিতে দেখছো নাকি তুমি? ওটা তো সেলফি করে নিয়েছো নাকি?
কি জানে দেখ,
এইটা এইটা রেবো অন করো নাও, ঠিক আছে।
আমি নিজেকে ভালো। ওই ওদের বাগানটাকে তুলি বুঝলি,
হ্যাঁ, অনেক আছে এখানে। তো উল্লাসে কি অভাব তোমার?
কোথায় দিকে দেখবো
কেন দেখতে পাচ্ছ না?
কোনখানটা আরেকবার বলবি
অন করলে
অন হুম আচ্ছা।
অন করো একবার। হ্যাঁ, এবার এবার না, একটু জোরে টিপতে হবে ওখানে। অন্য কিছু টার্গেট করো, বড় কিছু বা ওইরকম দূরের কিছু।
দিয়ে ক্লিক করলাম, উঠে গেছে পুরো লাখ টাকার ছবি উঠেছে।
হাট
পরে দেখাচ্ছি আপনাদের, এটা ভিডিওতে দেখাবো পরে ছবিটা।
একটা ফুল তুলি আমি একটা, আমি অ্যালামন্ডাকে তুলি।
হ্যাঁ, তোমার বাগানের এত ফুল, ওই সাদাটাকে তুলতে পারো,
হ্যাঁ ওই সাদাটাকে তুলি, তুই লোককে দেখাবি।
ওই সাদাটাকে টার্গেট। হ্যাঁ, এই আমাদের Alamonda তো আপনারা দেখেননি, প্রচুর হয়েছে, হলুদ পুরো হয়ে আছে।
জুমটা করবো কি করে?
ওইটা দিয়ে হাতের, এই হাতের ওপরে, তোমার ডান হাত, ডান আঙুলের ওপরে, ওর ওপরে, এই আঙুলটা, এই আঙুলটা, এইটা, এই আঙুলটা, এই আঙুলটা, হ্যাঁ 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 ওটাকে টেনে টেনে একটু টেনে টেনে জুম করো।
এটা ও এইটা কি আমি ওই গাছটা শিবজটা, আমাদের নাম দেওয়া শিবজটা,
শিব, ওটার প্লামেরিয়া নাম,
আমি ওর নাম দিয়েছি।
শিবজটা, আমি শিবজটা বলে দিয়েছি। এখানে প্রচুর ফুটেছে,
আমরা নাম ভুলে গেলে নিজেদের নিজেদের মতন করে নাম দিই।
এখানে একটা বেগুনও ধরেছে সুন্দর, দেখেছো? এই দেখ,
আমি শিবজটা তুলছি, তুই তাকে দেখালি না। তুই অ্যালামন্ডাকে ধরতো শিবা, Alamonda ফুলটাকে তুলে ধরতো দেখি।
এটা কি করে ধরবো, দাঁড়া।
ওইটা কি ওইটা কি? আমার বিল্ডিংয়ের নিচের তলাটা একটা দেয়াল খুব ড্যাম্প হয়ে যাচ্ছে, তাই জন্য মিস্ত্রি লাগিয়েছি। মিস্ত্রিকে দেখতে গেলাম কতদূর কী কাজ এগুলো। মিস্ত্রি ভাইরা খুব ভালো, খুব তাড়াতাড়ি কাজ করে দিচ্ছে, খুব হেল্পফুল ছেলেরা। তো আমি আর শিবা একটু দেখতে গেলাম, শিবা বললো যে তাহলে একটু ভিডিও করে নিই নিচে ঘরটা। তো এটা একটুখানি আমাদের ড্যাম্পে নষ্ট হয়ে গিয়েছিলো, কারণ এই বাড়িটা অনেক দিন আগেকারই বাড়ি, নিচে তলাটা অনেক বছর আগেকার, আর ওপর তলাটাই নতুন করা হয়েছে। তাই নিচের তলাটা পুরো নতুনভাবে করার চেষ্টা করছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি নিচের তলায় কেমনভাবে ডিজাইন করে করি।
আসলে এখন ভালো মিস্ত্রির দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার, তো আমার ভাগ্যক্রমে ভালো মিস্ত্রিরই দেখা পেলাম অনেক দিন চেষ্টা করার পর। তো এই আমার আগেও কাজ করে দিয়েছে, ওর নাম রাজীব, ওই এই মিস্ত্রি ভাইকে ঠিক করে দিল। তো খুবই ভালো মিস্ত্রি। এখন কাজটা হোক, কাজটা করাচ্ছি। আমার গাছপালা দেখতে গেল ভাই, তো গাছপালা দেখে খুব খুশি। তো ও আমাকে আরও পরামর্শ দিল যে এইভাবে এইভাবে করতে, এইরকমই একটু কথাও বললাম ওদের সঙ্গে। আর আমি দরজার সামনে একটা Alamonda গাছ বসিয়ে দিয়েছিলাম, তো গাছটা এখন এত বড় হয়ে গেছে, কিন্তু আমার আর শিবার এখন মানে ইয়ে হচ্ছে, কাজ হচ্ছে যে গাছটাকে তুলে অন্য জায়গায় শিফট করা। কারণ তখন বুঝতে পারিনি যে গাছটা মানে সূর্যের আলোটা এতটাই দরকার। গাছটা খুব বড় হয়ে যাচ্ছে, খুবই সতেজ আছে, কিন্তু গাছটায় ফুল ফুটছে না, তেমন বিশেষভাবে ফুটছে না, তাই আমরা ওটাকে রোদের দিকে শিফট করব। গাছপালা, নিচের গাছপালা দেখে পরে ছাদে চলে এলাম, কারণ ড্রেসটা আমাকে চেঞ্জ করতে হলো। গাছে, ছাদের গাছে বেশ খানিকগুলো কাজ রয়েছে, কারণ আজকে আমাদের রবিবার, যেহেতু গাছের টি ডে, তো আমরা রবিবার দিন গাছপালার কাজ করি। তো গাছের কাজ করতে গেলে বুঝতেই পারছেন একটু ফ্রিভাবে না করলে হবে না। তো ওই জন্য একবারে বসে পড়ে যত পুরনো মানে গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিলো ওগুলোকে পুরো কাটলাম, কারণ আমি যেহেতু দুদিন ছিলাম না, আর গেলাম যখন আমার বাবার বাড়ি তখন কিন্তু বৃষ্টি পড়ছিল। আর এমন ভাগ্যটা খারাপ যে দুদিন তিন দিন থাকলাম তো তখনই বৃষ্টি বন্ধ হয়ে গেল। আর বন্ধ হয়ে যাওয়ার জন্য গাছের পাতা একদম হলুদ হয়ে গেল। যাক, ভাগ্যক্রমে গাছ মরেনি একটাও, তো ওটাই একটা মানে বাঁচোয়া। যতগুলো পাতা হলুদ হয়েছে ততগুলো পাতাকেই কাটলাম, আর গাছের মাটি খুঁড়লাম, খুঁড়ে ওগুলোকে জল টল দিয়ে একটু ঠিক করলাম, অনেকটা সভ্যভদ্র হয়ে গেল। আর গাছকে আমরা যে এতটাই ভালোবাসি, ওরকম এসে দেখে পরে এত মন খারাপ হয়ে গেল গাছগুলোকে দেখে, যে ভাবছি যে কিভাবে এটাকে সেট করব। কারণ শিবাও ছিল না বাড়িতে আর আমিও ছিলাম না। আমি তিন দিনের জন্য গেছি, শিবা গেছে এক সপ্তাহের জন্য। তো ওই জন্য শিবা তো গিয়েছিল উখড়া, তো ওর বাবার সঙ্গে ওখানে থাকতে, আর আমি এখানে ছিলাম, আমি ছেলে মেয়েদের নিয়ে এখানেই ছিলাম, গাছপালাও দেখছিলাম। কিন্তু ছেলে মেয়েরা বায়না করলো যে মামার বাড়ি যাবো, একবার ঘুরে আসবে চলো, অনেক দিন যাইনি। তো গিয়ে পরে তো তিন দিন ধরে থেকে গাছ গেল আমার অনেকগুলো পাতা নষ্ট হয়ে, তবে ফুল ফুটেছে, প্রচুর Alamonda ফুটেছে। অ্যালামন্ডাগুলো দেখে মন ভরে যাচ্ছে, আপনাদেরও দেখাতে পারি, আমারও ভালো লাগছে খুব। তো আমার বাগান আর মিস্ত্রি এই তিনতলা আর একতলা করে আজকে খুব ক্লান্ত হয়ে গেছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু পাশে থাকবেন, কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।